রেড মিট অর্থাৎ আমরা যে পশু দ্বারা কোরবানি করি সেই পশুর মাংস কি আমাদের কি শুধু ক্ষতিই করে নাকি এর কোনো উপকারী দিকও রয়েছে, সে বিষয়টা আজকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। দেখেন, রেড মিটে উপকারী ব্যাপার স্যাপার এবং ক্ষতিকর ব্যাপার স্যাপার দুটোই রয়েছে। এখন আমরা যদি জেনে বুঝে সেটা খেতে পারি তাহলে আমাদের কেবল উপকারী হবে, হুম আর যদি না জেনে খাই তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ভয়াবহ বিপজ্জনক ব্যাপার স্যাপার হতে পারে। আজকে একটু সে বিষয়টা এক্সপ্লোর করার চেষ্টা করব। প্রথমে রেড মিটের ক্ষতিকর দিকগুলো জানার চেষ্টা করব। রেড মিট বলতে বোঝানো হয়েছে যে গরু, খাসি, ভেড়া, উট এসব প্রাণীর মাংসকে। তো রেড মিটের ক্ষতিকর দিকগুলো প্রথমে যদি বলতে যাই তাহলে প্রথমে আমি বলতে চাই এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটা একটা খারাপ ধরনের কোলেস্টেরল। এই কোলেস্টেরলটা অনেক বেশি বিদ্যমান রেড মিটে। এলডিএলটা আমাদের যে রক্তনালীগুলো আছে সে রক্তনালীর ভিতরে স্তূপ জমা করে, ফলে রক্তনালীর ভিতরে আসলে একটা বাধার সৃষ্টি হয় রক্ত চলাচলে। তখন অল্প স্পেসে অনেক বেশি রক্ত চলাচল করতে হয় এবং তখন রক্তের স্পিড অনেক বেশি বেড়ে যায় এবং সেই অবস্থাকে আমরা আসলে হাইপারটেনশন বলি। এর ধারাবাহিকতায় আসলে আমাদের স্ট্রোক এবং হার্ট ডিজিজের মতো ভয়াবহ রোগ হয়। চলুন এবার দেখি কিডনিতে কি ব্যাপার স্যাপার হয়। রেড মিটে রয়েছে হাই প্রোটিন। কিডনির কাজ কি? কিডনির কাজ হচ্ছে আমাদের শরীরের সব বর্জ্য পদার্থ ফিল্টার করে ফিল্টার করে শরীর থেকে বের করে দেয়। যখন আমরা অনেক বেশি হাই প্রোটিন শরীরে গ্রহণ করি রেড মিটের মাধ্যমে, তখন সে কিডনি আসলে এট এ টাইম সবকিছু ফিল্টার করতে পারে না। কিডনির জন্য অনেক বেশি টাফ হয়ে যায় এবং কিডনির কাজটা অনেক বেড়ে যায়। যাদের কিডনিতে সমস্যা আছে তাদের জন্য রেড মিট খাওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এবং যারা সুস্থ, যাদের কিডনিতে কোনো সমস্যা নেই, তারাও দীর্ঘমেয়াদী আসলে রেড মিট খেলে তাদের এই সমস্যা হতে পারে। আমরা জানি গরুর মাংস সহজে হজম হয় না, অন্যান্য খাবারের মতো হজম হয় না। এতে আসলে হজমের সমস্যা হয়, বদহজম হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। ডাব্লিউএইচওর গাইডলাইনে দেখা গেছে দীর্ঘমেয়াদী রেড মিট গ্রহণের ফলে কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। চলুন এবার একটু জেনে নেই রেড মিটের বেনিফিটগুলো কি কি। রেড মিটে রয়েছে চমৎকার হাই প্রোটিন। প্রোটিন সম্পর্কে আমরা অনেকেই জানি, প্রোটিন আমাদের যে পেশি, সেই পেশি গঠনে সহযোগিতা করে। প্রোটিন আমাদের যে সেল, আমাদের যে শরীরের কোষ, সে কোষটা রিপেয়ার করতে সহযোগিতা করে। প্রোটিন আরো যে বিষয়টা করে থাকে, আরো বেশি হরমোন উৎপাদনে সহযোগিতা করে এবং এক্সিস্টিং হরমোন যেগুলো আছে সেগুলোকে আরো বেশি শক্তিশালী করে। সুতরাং প্রোটিন আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং সেটা আমরা পরিমিত মাত্রায় খেতে পারলে আমার জন্য বেশ লাভজনক হবে। রেড মিটে রয়েছে আয়রন। হিম আয়রন নামে একটা আয়রন আমাদের শরীরে খুব সহজেই শোষিত হয় এবং রেড মিট আমাদের শরীরে রক্তশূন্যতা বেশ ভালোভাবে প্রতিরোধ করতে সক্ষম।
রেড মিটে রয়েছে জিঙ্ক। জিঙ্ক আমাদের যে কোষ, সে কোষের ক্ষতিপূরণ করতে সক্ষম এবং রেড মিটে ভিটামিন টুয়েলভ পাওয়া যায় এবং আমাদের যে ব্লাডের ফাংশনগুলো সেগুলো আরো বেশি অ্যাক্টিভলি কাজ করতে পারে। আমি রেড মিটের উপকারিতা এবং যে ব্যাড সাইড, ক্ষতিকর দিকগুলো দুইটি আলোচনা করেছি। রেড মিটটা কিভাবে খেলে আমাদের যে খারাপ দিকগুলো আছে সেগুলো অ্যাভয়েড করে আমাদের যে উপকারী দিকগুলো আছে সেগুলো গ্রহণ করা যাবে সে বিষয়ে একটু আলোচনা করতে চাই। আমরা একটা ভুল করে থাকি, আমরা মাংস রান্নার ক্ষেত্রে প্রচুর তেল এবং মশলা ব্যবহার করে থাকি। বাইরের দেশে অনেক রেসিপি আছে, তারা রেড মিট রান্নার ক্ষেত্রে এই প্রসেস ফলো করে না, বরং তারা তেল এবং মশলা ছাড়াই অনেক ভালো মানের রেসিপি তৈরি করতে পারে। আমরা আমাদের সে বিষয়ে জানা দরকার। নাম্বার টু, আমরা পর্যাপ্ত পরিমাণে পানি খাই না। রেড মিট অ্যাবজর্ব করার ক্ষেত্রে অনেক বেশি পানির প্রয়োজন, সুতরাং আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে। রেড মিট খাওয়ার সাথে সাথে আমাদেরকে অবশ্যই সালাদ গ্রহণ করতে হবে এবং সালাদ আমাদের রেড মিট হজমে খুব বেশি সহায়ক। রেড মিট খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিশ মিনিট হাঁটা খুবই উপকারী, এটা করলে খুব ভালো লাগে। আমরা একটা বড় ভুল করে থাকি, আমরা রেড মিট খাওয়ার পরে আসলে কোল্ড ড্রিঙ্কস খাই। রেড মিট এবং কোল্ড ড্রিঙ্কস এর কম্বোটা খুব খারাপ, এটি করলে আমাদের শরীরে মারাত্মক হ্যাম্পারিং হবে। আমরা কোল্ড ড্রিঙ্কস এর পরিবর্তে আমরা হজমের জন্য টক দই খেতে পারি। কোনো কোল্ড ড্রিঙ্কস এর বিজ্ঞাপনে অথবা কোনো কোম্পানির বিজ্ঞাপনে দেখবেন না কোল্ড ড্রিঙ্কস হজম করে। আমরা আমাদের একটা ব্যাড কালচারের কারণে আমরা আসলে রেড মিট খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাই। আমরা যদি পরিমাণ মেনটেন করে খেতে পারি এবং রান্না বান্নাটা যদি একটু কোয়ালিটিফুল ভাবে করতে পারি, সেক্ষেত্রে আমাদের ক্ষতিকর দিকগুলো সম্পূর্ণ এড়িয়ে চলা সম্ভব এবং উপকারী দিকগুলো নিয়ে আসা সম্ভব। সে পরিমাণটা কত? অ্যাকর্ডিং টু গাইডলাইন বলা হয়েছে একজন সুস্থ সবল মানুষ পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মাংস খেতে পারবে প্রতিদিন। অর্থাৎ সেটা যদি আপনি সাপ্তাহিক হিসাব করেন সেটা তিনশো থেকে পাঁচশো গ্রাম মাংস, অর্থাৎ হাফ কেজি মাংস আপনি বা হাফ কেজির একটু কম মাংস একজন সুস্থ মানুষ খেতে পারবে। কিন্তু সেটা যাদের হাইপারটেনশন আছে, প্রিভিয়াস স্ট্রোক হিস্টোরি আছে, যাদের হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আলাদা, সে বিষয়ে আমি যাচ্ছি না। একজন সুস্থ সবল মানুষের কথা বলতেছি, পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মাংস সে প্রতিদিন খেতে পারবে এবং সপ্তাহে তিনশো থেকে পাঁচশো গ্রাম মাংস। এটা যদি আপনি মেনটেন করতে পারেন এবং আমি যেগুলো বললাম এভাবে যদি খেতে পারেন, অনেক বেশি কার্যকর আমাদের শরীর, আমাদের দেহ গঠন এবং আমাদের মস্তিষ্ক গঠনে। আর একটা ব্যাপার, রেড মিটে থাকে সেলেনিয়াম। সেলেনিয়াম আমাদের যে স্মৃতিশক্তি আছে, আমাদের যে মেমোরি আছে, সেগুলো রিপেয়ারিং এ অত্যন্ত বেশি কার্যকর। আমরা যারা ভুলে যাই তাদের জন্য সেলেনিয়াম অত্যন্ত বেশি উপকারী। সেলেনিয়াম খেলে আমাদের স্মৃতিশক্তি অনেক বেশি ডেভেলপ হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।